আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সো আমরা হচ্ছে প্রথম চ্যাপ্টারের ফার্স্ট যে বড় প্রশ্ন ছিল, রচনামূলক প্রশ্ন ছিল, ওটা আমরা এক্সপ্লেন করছিলাম। সো আজকে হচ্ছে সেকেন্ড চ্যাপ্টারের ফার্স্ট সেকেন্ড কোশ্চেন মেবি, এটা ওইখানকার ইম্পর্টেন্ট, ওটা চিত্র টাইপের কিছু একটা আছে, সো এটা এক্সপ্লেন করব। সো আপনারা রেসপন্স দিচ্ছেন যে আপনারা বুঝতেছেন, সো আরও অনেকে যারা দেখতেছেন তারাও রেসপন্স করতে পারেন, এবং যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে হেল্প করেন টু ইনক্রিজ আরও আপনাদের যারা ফ্রেন্ড আছে বা আপনাদের সাথে যারা পড়াশোনা করে তাদের কাছে পৌঁছাতে। Because আপনারা যখন কমেন্ট করবেন বা রিয়াকশন দিবেন, যা ভিডিওগুলো দেখবেন, তখন কি হবে, এটা আরও হচ্ছে র্যাপিডলি আরও আপনাদের মতো যারা সার্চ করতেছে তাদের কাছে চলে যাবে খুবই সহজে। এখন দেখবেন আমাদের ভিডিওগুলো সার্চ করলে উপরের দিকে চলে আসবে। আচ্ছা, সো আমি চলেন এটা দেখি যে অ্যাকচুয়ালি সব ফিডব্যাকগুলো জানিয়ে দিতে পারেন অ্যাকচুয়ালি কেমন লাগতেছে বা বুঝতেছেন কিনা। So it will help us to improve the content, improve the study style. Okay, বোঝানোর ব্যাপারগুলো হচ্ছে আরও হয়তো ইমপ্রুভ করা যাবে যদি প্রবলেম থাকে। আচ্ছা, সো একটা জিনিস আমি খেয়াল করলাম, সেটা হচ্ছে যে যেটা আমি দেখলাম সেটা হচ্ছে যে আমরা কতটুকু লিখবো, আপনি বলতেছেন বাট আমরা কতটুকু লিখবো এটা আমি বুঝতেছি না। সো এটা আমি আজকে বলে দেবো। আচ্ছা, সো এটা হচ্ছে কোশ্চেন যে, আচ্ছা কোশ্চেনটাকে আমি একটু বই থেকে দেখে নিই ফার্স্ট, হ্যাঁ ওইটা আমি ছবি অ্যাকচুয়ালি তুলি নাই। সো এটা হচ্ছে যে অপারেটিং সিস্টেমের সার্ভিস সমূহ বর্ণনা করো বা অপারেটিং সিস্টেমের সাথে ইউজার ইন্টারফেস চিত্র সহ বর্ণনা দাও। আচ্ছা, ওকে,
উনি পানি।
তার মানে ব্যাপারটা কি, সো অপারেটিং সিস্টেমের সার্ভিস মানে কি? সার্ভিস মানে হচ্ছে সুযোগ সুবিধা, কি সুযোগ আপনাকে দিবে। তার আগে বুঝতে হবে অপারেটিং সিস্টেম জিনিসটা কি ছিল। অপারেটিং সিস্টেম জিনিসটা ছিল আমাদের সিপিইউ আছে, সিপিইউ আমাদের কাছে আছে, সে হচ্ছে সব কাজ টাজ করতে পারবে, আপনি যে কোনো কাজ দিলে সহজে করতে পারবে, খুবই ফাস্ট করতে পারবে। এখন ব্যাপারটা হচ্ছে যে আপনি ওকে দিয়ে কাজ করাবেন, বাট আপনি এমন একটা জিনিস তৈরি করতে চাচ্ছেন যে জিনিসটা একটা ভিজুয়াল কিছু থাকবে, ভিজুয়াল একটা জিনিস থাকবে, সে যে কাজটা করবে, আপনি যত এর মধ্যে বিভিন্ন জিনিসপত্র লিখবেন, এখানে একটা প্রোগ্রাম থাকবে, এই প্রোগ্রামটা কাজ হচ্ছে এর সাথে কানেক্ট করা এবং ওর সাথে কানেক্ট করা। এই অপারেটিং সিস্টেমের মাধ্যমে আমরা একটা জিনিস তৈরি করব, সেই জিনিসটা কি করবে, এখানে যখন কোনো কাজ করবো তখন অপারেটিং সিস্টেম এইটাকে আমাদের সিপিইউর মাধ্যমে প্রসেস করে আবার আমাদের কাছে দিয়ে দেবে। এটা হচ্ছে অপারেটিং সিস্টেমের মেইন কাজ। ওকে, অপারেটিং সিস্টেম মেইনলি সিপিইউর সাথে আমরা একটা ইন্টারাকশন করাই দিবে, আমরা যে কাজগুলো করতে চাই অপারেটিং সিস্টেম মেইনলি যে কাজটা করবে সিপিইউর কাছে ওই কাজগুলো ট্রান্সফার করে দিবে। ওকে, আচ্ছা, সো আমরা একটু বুঝি যে অপারেটিং সিস্টেমের মাধ্যমে আমরা কি কি সার্ভিস পাইতে পারি। আচ্ছা, এখন দেখেন লিখছে যে user and other system program সো এখানে কি কি প্রোগ্রাম আছে এগুলো আমাদের দিবে। প্রথম বিষয় user interface. Okay, so user interface জিনিসটা কি, আমি একটু এগুলো সব রিমুভ টিমুভ করে দিই। ওকে, এখন দেখেন এটা কি, এটা হচ্ছে আপনার একটা, এখানে দেখেন বিভিন্ন ধরনের কি আছে, মাউসের মাধ্যমে আমরা ক্লিক করতে পারতেছি, বিভিন্ন আইকন আছে, এই টাইপের জিনিস আছে, আমরা ভিজুয়াল অনেক জিনিসপত্র দেখতে পারতেছি। এখানে আমরা মাউস এবং কিবোর্ডের মাধ্যমে কাজ করতে পারবো। তো এই ধরনের ইন্টারফেস যখন হয় যে ইউজার মানে কি আমি নিজে, আপনি, আমরা যখন কি করতে পারবো, আমরা যখন মাউস, কিবোর্ড বা আমাদের টাচের মাধ্যমে যখন কোনো কাজ করতে পারবো তখন সেটাকে বলতেছি আমরা হচ্ছে গ্রাফিক্যাল বিভিন্ন জিনিসপত্র থাকবে, আইকন টাইকন, বাটন মাটন, তখন সেটাকে বলবো আমরা হচ্ছে ইউজার ইন্টারফেস। এই ইউজার ইন্টারফেসের নামটা কি হবে? এই ইউজার ইন্টারফেসের নাম হবে হচ্ছে আপনার গুই বা গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস। ওকে, আচ্ছা, আরেকটা হচ্ছে আমাদের সিএলআই বা কমান্ড লাইন ইন্টারফেস। দেখেন এখানে মাউসটা হচ্ছে আপনি কিছু করতে পারবেন না, কি করবেন, কি করবেন, আপনি লিখতে হবে ভাই, লিখা ছাড়া এখানে কোনো উপায় নাই, আপনাকে অবশ্যই লিখতেই হবে। ধরুন আমি যদি লিখি যে আইপি কনফিগ জিনিসপত্র দিয়ে দিচ্ছে, তাই না? তো এখানে লিখে ছাড়া কোনো গতি নাই কিন্তু, তাই না? তার মানে কি হচ্ছে এখানে যে এই যে এটা কি, এটা হচ্ছে সিএলআই বা কমান্ড লাইন ইন্টারফেস। আচ্ছা, তো আমরা যদি একটু এখানে ব্যাক করি তাহলে আর ক্লিয়ারলি বুঝতে পারবো। কমান্ড লাইন দেখেন এখানে কি হচ্ছে, এটা মেনলি উইন্ডোজে বলা হচ্ছে কমান্ড প্রম্পট, ম্যাক যে অপারেটিং সিস্টেম আছে সেটাকে বলা হয় কি টার্মিনাল, এই টাইপের জিনিসপত্র আছে। তো এইগুলোতে যে কাজটা হয় যে এখানে আপনি কোনো বাটন টাটন বা অন্য কোনো মাউস টাউস দিয়ে কাজ হবে না, এখানে আপনাকে লিখতে হবে, লিখে লিখে কাজ করতে হবে। আর ব্যাসে যেটা হয় সেটা হচ্ছে কমান্ড লাইনের মতো এখানে মাল্টিপল কমান্ড লাইন একসাথে সার্চ করে দেয়। এখানে মাল্টিপল আপনার হচ্ছে ব্যাস, সরি মাল্টিপল হচ্ছে আপনার কমান্ড লাইন একসাথে ইউজ করতে পারবেন আপনার ব্যাসের মধ্যে। ওকে, তো এই দুটার মধ্যে ডিফারেন্স হচ্ছে এটা সিঙ্গেল লাইন কাজ করবে, এটা একসাথে অনেকগুলো কাজ করতে পারে। আর গ্রাফিক্যালে আপনি বিভিন্ন ধরনের আইকন পাবেন, এখানে মেনলি আপনি মাউস, কিবোর্ড বা এই টাইপের জিনিসপত্র দিয়ে আপনি কাজ করবেন। আচ্ছা, এটা গেল প্রথম বিষয় যে আপনি এটা মেনলি কি, এটা হচ্ছে যে এমন একটা জিনিস যার মাধ্যমে আপনি কাজ টাজ করতে পারবেন, মানে আপনাকে দেখাচ্ছে যে এটা। এখন ব্যাপারটা কি হবে জানেন, ব্যাপারটা যেটা হবে যে এখানে আপনি ক্লিক যখন করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে কিছু কাজ হবে। তো আমরা যদি ফার্স্টে দেখলাম যে ইউজার মানে ইন্টারফেসটা কীরকম হবে, দেখতে কেমন হবে। এখন আপনি লিখার মাধ্যমে ব্যাপারটা কি দেখেন, এখন আপনি লিখার মাধ্যমে আপনি সিপিইউকে নির্দেশনা দিবেন নাকি হচ্ছে আপনি সরাসরি কোনো একটা বাটন বাটন থাকবে তার মাধ্যমে ইন্টারফেস মানে তার মাধ্যমে আপনি কোনো কাজ করবেন। আমি আপনাকে কিছু জিনিস দেখাই, দেখেন যেমন হচ্ছে লেটস আমি এটার মধ্যে আসলাম, তো আমি এখানে রাইট বাটনে ক্লিক করলাম, তারপর আমি এখান থেকে ইচ্ছা করলে একটা নতুন একটা ফোল্ডার ক্রিয়েট করতে পারি, তাই না? নতুন একটা ফোল্ডার ক্রিয়েট করলাম। তো এই কাজটা আমি কি করতে পারি একটু দেখেন, এখানে কিন্তু ফোল্ডার আছে একটাই, এটা হচ্ছে নিউ ফোল্ডার pycache.cpp। আমি এই কাজটা করতে পারি কার মাধ্যমে, কমান্ড লাইন ইন্টারফেসের মাধ্যমে। কীভাবে করতে পারবো, লিখবো মেক ডাইরেক্টরি DI, একটা নাম দিব, লেটস দিলাম হচ্ছে শাওন।
ক্লিক করে মেক mkdir হবে, মেক ডাইরেক্টরি। এখন দিলাম শাওন। এখন আমি যদি এখানে জাস্ট ব্যাক করে দেখেন শাওন চলে আসে। তার মানে কি আপনি এই কাজটা এইভাবে করতে পারবেন, আবার আপনি ওইটার মাধ্যমে করতে পারবেন, ঠিক আছে? So that is the main difference, যে আপনি দুইভাবে করতে পারবেন। বাট এখন আপ টু you বা আপনার যে অপারেটিং সিস্টেমটা ডিজাইন করা আছে সেটা কিসের মাধ্যমে হয়, লিনাক্স যেটা আছে ওটার বেশিরভাগই হচ্ছে আপনার কমান্ডের মাধ্যমে কাজ করা হয়। ওকে, আচ্ছা আমরা একটু ব্যাক করি আবার। ওকে, এখন এই যে কাজগুলো হবে না, আমি একটা কাজ করলাম, তো এই কাজটা এখন অপারেটিং সিস্টেম যে কাজটা করতেছে নিজে, যখন আমরা এখানে কিছু একটা করতেছি তখন অপারেটিং সিস্টেম ওটাকে নিচ্ছে, নেওয়ার পরে সিপিইউকে পাঠাচ্ছে, সিপিইউ কাজটা করে দিচ্ছে, অপারেটিং সিস্টেম সেটা আবার ভিজুয়াল গ্রাফিক্স বা ভিজুয়াল কিছু দেখাচ্ছে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ওকে। তো আমরা এখন যদি আসি যে এখানে কি কি সার্ভিস আমাদের কাছে আছে। প্রথম বিষয় প্রোগ্রাম এক্সিকিউশন। প্রোগ্রাম এক্সিকিউশন মানে কি? প্রোগ্রাম মানে বুঝতে হবে। প্রোগ্রাম মানে হচ্ছে আমরা একদম সিম্পল ভাষায় বোঝেন, প্রোগ্রাম মানে আমরা কম্পিউটারকে দিয়ে কোনো একটা কাজ করাবো। এখন দেখুন, এখন যখন যেহেতু আমরা কম্পিউটার ভেতরে আরো স্পেসিফিক জায়গায় চলে গেছি, সেটা হচ্ছে কি অপারেটিং সিস্টেম। এখন আমরা বলতেছি যে অপারেটিং সিস্টেম কে আমি বলবো যে একটা কাজ করো, অপারেটিং সিস্টেমকে আমি বলবো একটা কাজ করো, অপারেটিং সিস্টেম যে কাজটা করবে সিপিইউ কে বলবে, এ ভাই, সিপিইউ কে বলবে ভাই এই কাজটা আমি করবো, এখন আমাকে কি করতে হবে বা আমাকে একটু হেল্প করো। ও যে কাজটা করবো নিজে কাজটা করে টোরে আবার অপারেটিং সিস্টেমকে ব্যাক করে দেবে, পরে আমরা হচ্ছে ডিসপ্লে বা এর মাধ্যমে দেখতে পারবো। যেমন আমি একটা প্রোগ্রাম এক্সিকিউশন করলাম, যেমন হচ্ছে এখানে একটা ফাইল তৈরি করলাম, এটা কি একটা প্রোগ্রাম? কারণ কি এটা কিন্তু এমনি এমনি হয় না, আমি হচ্ছে অবশ্যই সিপিইউ কে বলছি, সিপিইউ সেই কাজটা আমাদেরকে করে দিচ্ছে, তার মানে কি হচ্ছে এটা এক ধরনের প্রোগ্রাম করছি। এখন দেখেন এটার মাধ্যমে সম্পূর্ণ এক্সাম্পলগুলো আমরা দিব। এখন মনে করেন যে এরকম করতেছে কেন, why are you, আচ্ছা তো এখন দেখেন আইও অপারেশন, আইও অপারেশন মানে ইনপুট আউটপুট অপারেশন। দেখেন আমি এই ফাইলের মধ্যে আমার ফোন থেকে কিছু একটা এর মধ্যে রাখতে পারি, তাই না? তো আমি যে রাখবো জাস্ট এটুকু আপাতত মানে মাথায় রাখেন যে এর মধ্যে রাখা তো যাবে, তাই না? রাখতে তো অবশ্যই পারবো। তো এইটুকু মনে রাখেন, তারপর আমরা এক্সাম্পলের সাথে দেখবো রাখা যাবে, তাই না? তো রাখার জন্য অবশ্যই আপনার কিছু না কিছু করতে হবে। তো এই কাজটা অবশ্যই আপনাকে কার মাধ্যমে করতে হবে? অপারেটিং সিস্টেমের মাধ্যমে করতে হবে, কারণ আপনি সিপিইউর সাথে সরাসরি কানেক্ট করতে গেলে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। আপনাকে সিপিইউর সাথে কথা বলতে হলে আপনাকে অবশ্যই 0-1-এ কথা বলতে হবে। 0-1 ছাড়া আপনার কথা বলার কোনো মাধ্যম নেই। এখন আপনি পারবেন 0-1-এ কি বলবেন ওরে? আচ্ছা, তার মানে এই জন্য আমাদেরকে অপারেটিং সিস্টেমকে হেল্প করতে হবে। অপারেটিং সিস্টেম আমাদেরকে এই জন্য হেল্প করতে পারে যে তুমি যে কোনো ইনপুট আউটপুটে যে কাজগুলো থাকে, যেমন তুমি ফোন থেকে হয়তো কিছু নিলে, নেওয়ার পর সেগুলো আউটপুটে দেখাইতে পারবা। যেমন হচ্ছে দেখেন আউটপুটে দেখানো মানে কি, এটা কিন্তু আবার আউটপুট। কেমন আউটপুট? এই যে এখানে আমি ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর এর মধ্যে কিছু আছে কিনা, যদি থাকতো সেটা আমাকে আউটপুটে দেখাবে। যেমন হচ্ছে লেটস আমি এখানে আরেকটা ফোল্ডার ক্রিয়েট করলাম, ওকে। তো এখন আমি এখানে আসছি, এখন এর মধ্যে এখন এর মধ্যে আমি ঢুকবো, এর মধ্যে নিশ্চয়ই কিছু না কিছু আছে। এই যে কিছু না কিছু আছে এটা দেখাবেন, এটা হচ্ছে মেনলি আউটপুট। তো এই কাজটা অবশ্যই অপারেটিং সিস্টেমটা করা উচিত, তাই না? দেখেন আপনি কীভাবে বিষয়গুলো আপনি মনে রাখবেন, আপনি আপনার ফোনের কথা চিন্তা করবেন যে একটা ফোন বিভিন্ন অপারেশন করতে পারে, বিভিন্ন ধরনের, যেমন আমি ফেসবুক ইউজ করতে পারি, ফেসবুক নিশ্চয়ই এমনি এমনি কাজ করতেছে না, নিশ্চয়ই আমাদের অপারেটিং সিস্টেম আছে। ফেসবুকের মধ্যে কি আছে? অ্যান্ড্রয়েড আছে, সরি আমাদের ফোনে কি আছে? অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম আছে, তাই না? অ্যান্ড্রয়েড আছে। তো এই যে অ্যান্ড্রয়েডের কাজটাকে আপনি চিন্তা করবেন এইভাবে যে অ্যান্ড্রয়েড কি কাজ করতে পারে, আমরা একটা ফাইল ওপেন করতে পারি, তার মানে কি আইও অপারেশন করতে পারি। আমরা অ্যান্ড্রয়েড আমরা যখন ফোনের মধ্যে থেকে মানে ফোনের সাথে সরাসরি কানেক্ট করে আমরা হচ্ছে আমরা বিভিন্ন ফাইল টাইল দিতে পারি, তার মানে কি আইও অপারেশন হচ্ছে এখানে। দুই হচ্ছে বিভিন্ন প্রোগ্রাম এক্সিকিউশন হয়। কীভাবে? আমি যখন ভিডিও দেখি, এটা একটা প্রোগ্রাম ছিল না, অবশ্যই কোনো না কোনো প্রোগ্রাম এখানে লেখা হয়েছে, এমনি এমনি কিছু হয় না, তাই না? আচ্ছা, তার মানে এখানে নিশ্চয়ই আপনার কোনো না কোনো অপারেশন হচ্ছে, তার মানে এখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম কি হয়, এক্সিকিউট হয়। দুইটা আমরা বুঝলাম। তৃতীয় নাম্বারটা দেখেন, সেটা হচ্ছে কি ফাইল সিস্টেম। ফাইল সিস্টেম মানে কি দেখেন, আচ্ছা তো দেখেন ফাইল সিস্টেম মানে মেইন বোঝাচ্ছে যে আমরা যে এইখানে যে বিভিন্ন ধরনের দেখেন আমরা বিভিন্ন ধরনের কি করছি এখানে, আমরা যদি এখানে আসি, আচ্ছা ফাইল সিস্টেমটা যদি আমি বলি, তার আগে অবশ্য আমাদের কমিউনিকেশন এবং এগুলো বলা উচিত ছিল। আচ্ছা দেখ আমরা এখান থেকে পড়ি, আমরা ওইটা পরে আসতেছি। এখানে কি লিখছে যে অবশ্যই সকল প্রোগ্রামের জন্য ফাইল রিড আছে। তো এখানে ব্যাপারটা কি হচ্ছে দেখেন, ফাইল রিড এবং রাইট। রিড মানে কি? রিড মানে হচ্ছে ফাইলটা আপনি পড়বেন বা দেখতেছেন, ফাইল পড়বেন বা দেখবেন, মেন কথা পড়া, ঠিক আছে। এখন রাইট মানে হচ্ছে ওই ফাইলটার মধ্যে কিছু অপারেশন করা। এখন একটা জিনিস চিন্তা করেন, এই জিনিসটা অবশ্যই মনে রাখবেন যে পৃথিবীতে এমনি এমনি কিছুই হয় না, কোনো সময় কিছু এমনি এমনি হয় না, ঠিক আছে। এখন দেখেন যে let's see ফ্লাস্কের মধ্যে ঢুকলাম, এখন আমি একটা কাজ করবো, এর মধ্যে requirement.txt আছে, এটা ওপেন করলাম। এখন আমি এর মধ্যে কিছু একটা এভাবে লিখতেছি এবং এটা এখানে সেভ হয়ে যাবে, নিশ্চয়ই এমনি এমনি হবে না, এমনি এমনি কিছু হয় না কিন্তু। এখানে আমি কিছু লিখলাম, লিখা মানে সেভ হবে, ডাজন্ট ম্যাটার, তাই না? তার মানে কি হচ্ছে, এটা যে সেভ হচ্ছে নিশ্চয়ই এর মধ্যে সিপিইউ কোনো না কোনো কাজ সাজে আছে। সিপিইউ ছাড়া কিন্তু কোনো কাজ হয় না, আপনি যাই করেন সিপিইউ কে লাগবে। এখন সিপিইউ কে যদি আমাকে এটা সিপিইউর মাধ্যমে এটা করাইতে হবে, অবশ্যই এটা আমি এমনি এমনি করবো না, কারণ এটা কিন্তু এভাবে করলে কিন্তু হবে না। এটা যখন অপারেটিং সিস্টেমকে দিব তখন অপারেটিং সিস্টেম এটাকে তার নিজের ভাষায় সে যেভাবে লিখছে ওইভাবে নিজে, মানে অপারেটিং সিস্টেম মেইনলি বিভিন্ন ভাষায় লেখা হয়, যেমন হচ্ছে আপনার সি বা C++ ভাষায় লেখা হয়, ঠিক আছে, মেইনলি এগুলো বা অ্যাসেম্বলারে লেখা হয়। তো এগুলো থেকে আবার 0 1-এ কনভার্ট হয়, ঠিক আছে, 0 1-এ কনভার্ট হয়। তার মানে এই যে কাজটা 0 1-এ কনভার্ট করার কাজটা, এটা নিশ্চয়ই আপনার আমরা অপারেটিং সিস্টেমকে বলতেছি আমি রাইট করব, তার মানে অপারেটিং সিস্টেম কাজ এটাও যে যখন কেউ রিড করবে রাইট করবে, এটাও তার কাজ যে সে হচ্ছে এই কাজটাকে সে হচ্ছে সিপিইউর কাছে দিবে, এই সিপিইউ এই কাজটা করে দাও তো ভাই, সিপিইউ কাজটা করে এখানে দিয়ে দেবে, দিয়ে কাজ শেষ করবে। সে যখন করা হয়ে যাবে, দেখেন আমি এখানে যখন ক্লিক করতেছি, এই যে সেভটা আসলো, আমি যখন সেভে ক্লিক করলাম তখন কি হচ্ছে, অ্যাকচুয়ালি এখানে সেভ হয়ে যাচ্ছে, বা সিপিইউ যে কাজটা করতেছে, মানে আমাদের অপারেটিং সিস্টেম এটাকে সিপিইউকে দিচ্ছে, সিপিইউ কাজটা করে দিচ্ছে। এখন যদি আমি রান করি তাহলে এখানে সেভ হয়ে গেল। নিশ্চয়ই এমনি এমনি হয় নাই, এটা নিশ্চয়ই যেহেতু আমাদের অপারেটিং সিস্টেমের কাজটা করতে পারতেছে, এই জন্য আমরা বলতেছি যে সার্ভিস হিসেবে আমাদের অপারেটিং সিস্টেম কোনো কিছু সেভ করা বা রাইট করা বা রিড করা, রিড করা মানে এটা দেখলাম, যখন এর মধ্যে কিছু লিখতেছি তখন এটা হয়ে যাচ্ছে রাইট করা। তার মানে এই কাজটা আমি করতে পারতেছি মানে কি, এটা একটা সার্ভিস হিসেবে গণ্য হচ্ছে, তাই না? আমি আমার অপারেটিং সিস্টেম ইউজ করে যা যা করতেছি, দেখেন আমি কিন্তু একটা অপারেটিং সিস্টেমের মধ্যে আছে উইন্ডোজ, তাই না? এটা কিন্তু উইন্ডোজ, তাই না? এটা কিন্তু উইন্ডোজ। আপনি এটা কম্পিউটার হিসেবে মনে করতে পারেন, বাট কম্পিউটার মেনলি সিপিইউর মাধ্যমে কোনো একটা জিনিস, মানে সিপিইউকে মেনলি বোঝাচ্ছে যে সিপিইউ কাজটা করতে পারতেছে। এখন সিপিইউকে আমরা দেখার জন্য বা সিপিইউকে আরো সহজে অ্যাক্সেস করার জন্য, দেখার জন্য না অ্যাকচুয়ালি আরো সহজে অ্যাক্সেস করার জন্য আমরা কি করছি, এই যে মনিটর একটা নিয়ে আসছি, তারপর এর সাথে যে এই যে অপারেটিং সিস্টেম লাগাইছি, এখন একটা ভিজুয়াল একটা দেখতে পারতেছি, ঠিক আছে? তার মানে অপারেটিং সিস্টেমের সুবিধা যদি বলি বা সার্ভিস আপনি যা যা করেন সেগুলি আপনার হচ্ছে আপনার কি বলে সেগুলো আপনার সার্ভিস। ডিলিট করতে পারতেছেন, তাই না? সার্চ করতে পারতেছেন, এগুলো কি? এগুলো হচ্ছে অপারেটিং সিস্টেমের বা ফাইল সিস্টেমের ম্যানিপুলেশন। আচ্ছা, আরো কিছু আছে এখান থেকে আমরা দেখি। আচ্ছা, সো এখন আসছে হচ্ছে আমাদের কি কমিউনিকেশন। কমিউনিকেশন মানে হচ্ছে কি, কমিউনিকেশন বলতে বোঝাচ্ছে যে আপনার let's say ব্যাপারটা যদি এইভাবে আপনি চিন্তা করেন যে আপনার কম্পিউটার যেটা আছে, এই কম্পিউটারের সাথে মনে করেন যে ব্যাপারটা কেমনে বলা যায় যে একাধিক যে প্রোগ্রামগুলো থাকে তথ্য আদান প্রদান করে। কেমন যে আপনার ফোন আছে, তাই না? আপনার ফোন আছে, বা আপনি ফোন কেন বলছেন, আমি এখানেই বলি, আপনি ফোন লাগবে না। সো দেখেন এখানে কিন্তু মাল্টিপল দুইটা ডিস্ক আছে, একটা হচ্ছে সি ডিস্ক, সি ড্রাইভ আছে, আর একটা হচ্ছে এফ ড্রাইভ। এখন এই যে একটা ড্রাইভের সাথে একটা ড্রাইভ কানেকশন করা বা আপনার ফাইলগুলো ট্রান্সফার করা, এই নিশ্চয়ই এমনি এমনি হবে? বললাম তো পৃথিবীতে এমনি এমনি কিছুই হয় না। তো যেহেতু আমরা একটা জায়গা থেকে আরেকটা জায়গায় কি করতে পারতেছি, আমরা হচ্ছে কোনো কিছু ট্রান্সফার করতে পারতেছি, এই জন্য হচ্ছে এটা কমিউনিকেশনের যে সিস্টেমটা আছে। আবার আপনার কম্পিউটার থেকে অন্য একটা কম্পিউটার রাখা যায়, আপনার কম্পিউটার থেকে ফেসবুকে রাখা যায়। ফেসবুক কি করে, ওইটা হচ্ছে নিজের মধ্যে নিজের যে সার্ভার আছে তার মধ্যে রেখে দেয়, নিজের কম্পিউটারে রাখা যায়। তার মানে এখানে ডেটা ট্রান্সফার হচ্ছে, এই জন্য বলতেছি আমরা কমিউনিকেশন, ঠিক আছে? আচ্ছা, এখন হচ্ছে রিসোর্স অ্যালোকেশন। এটা মানে হচ্ছে দেখেন, এটা বুঝতে হলে আমি যেখানে আসবো সেটা হচ্ছে যে টাস্ক ম্যানেজার আসবো। Task manager, what the hell, task, sorry, T A task manager. সেটা আসলে বুঝতে পারবেন রিসোর্স ম্যানেজার অ্যাকচুয়ালি কি। এই যে এটা একটা রিসোর্স ম্যানেজার, সে যে কাজটা করে কাকে কি দিবে ওইটা হচ্ছে সে ডিসাইডেড করে। দেখেন এখন মোট হচ্ছে সিপি 44% ইউজ হচ্ছে। এখন দেখেন আমি যদি এখানে আসি, এটা না অ্যাকচুয়ালি দেখেন এখানে দেখেন কাকে কি কতটুকু দিচ্ছে। এই যে অ্যাডোবি, সে হচ্ছে মানে পুরো মেমোরিতে হচ্ছে 90% ইউজ হচ্ছে, সেখানে অ্যাডোবি ফটোশপ সে 35% ইউজ করছে। এখন দেখেন এটা কেন প্রয়োজন, কারণ হচ্ছে দেখেন এইটাকে যদি প্রপারলি ইউটিলাইজ করা না যায় বা প্রপারলি, ও দেখেন what the hell, দেখেন এটা কি আমাদের ক্রোম 23টা ট্যাব মেবি খোলা আছে বা 23টা, এটা কিছু একটা হবে, সে প্রায় 900 MB খাইছে। আমি যদি রিমুভ করে দিই কিছু, এটা কেন প্রয়োজন আমি অবশ্যই বলবো আপনাকে। আচ্ছা অনেকগুলো ট্যাব খোলা আছে, আমি একটা রিমুভ করে দিলাম। তারপরে লেটস ফেসবুকটা রিমুভ করলাম এখান থেকে, এগুলো দরকার নাই। তো এখন যদি আমরা এখানে আসি তাহলে দেখবো আচ্ছা এটা আরো বাড়তেছে। কেন বাড়তেছে? I think কোনো না কোনো কাজ করতেছে, একটু ওয়েট করলে বুঝতে পারবেন। আপনি যখন কোনো কাজ করবেন তখন মেনলি ভেরি হাই হয়ে যায়, ঠিক আছে। আমি এখন কাজ করতেছিলাম এখানে হাই দেখাচ্ছে। আমি যদি এখানে আবার আসি, তো যখন আমি এখানে কাজ করবো দেখেন একটা এই যে দেখছেন এখানে কিন্তু লোড নিচ্ছিল, ঠিক আছে। তো যখন এই ধরনের কাজ করবে কম্পিউটেশনাল, অর্থাৎ কোনো না কোনো অপারেশন করবে, তখন কি হবে, টাস্ক ম্যানেজার এটাকে ভেরি হাইলি রেট করবে, ঠিক আছে। আচ্ছা দেখেন আবার কমা শুরু করেছে, দেখেন কমতেছে, 16% ইউজ করতেছে। তো এটা মেনলি কি, এটা হচ্ছে আপনাকে বলবে কারে কতটুকু দিতে হবে। কারণ আপনি let's say এখন ক্রোম ইউজ করতেছেন, এখন আপনার অ্যাডোবিকে সব দিচ্ছে, তো অ্যাডোবির তো প্রয়োজন নাই রে ভাই, আমার লাগবে হচ্ছে তোমার ক্রোমে দাও, আমার ক্রোমে লাগবে পাওয়ারটা, তুমি ক্রোমে দাও, কিন্তু সে দিচ্ছে let's say অ্যাডোবিতে। তো এই যে একটা প্রবলেম আসতেছে, যেটা ইউজ করতেছে ওইটা না দিয়ে যেটা ইউজ করতেছি না তাকে দিচ্ছে। তো এই যে প্রবলেমটা, এটা সলিউশনের জন্য আসছে আমাদের কি রিসোর্স অ্যালোকেটর। এখন দেখেন আমি কিন্তু এটা কিন্তু প্রপারলি কাজ করতেছে, যে কাকে কতটুকু দেওয়ার প্রয়োজন সে ততটুকুই দিচ্ছে। এটা একটা সার্ভিস না, এটা একটা কাজ হচ্ছে না। তো এই জন্য এখানে আমরা এটা লেখা আছে যে রিসোর্স অ্যালোকেশন, তার মানে প্রপারলি কি করতে পারে রিসোর্সগুলোকে যার যতটুকু প্রয়োজন তাকে ততটুকু দিবে, যেমন তাকে সিপিইউর ততটুকু অ্যাক্সেস দিবে, র্যামের ওইটুকু অ্যাক্সেস দিবে। যেমন হচ্ছে দেখেন CPU, RAM, disk, network, GPU, কার কতটুকু প্রয়োজন তাকে ঠিক ততটুকু দিচ্ছে। যেমন এখানে দেখেন আমি ওবিএস ইউজ করতেছি, এখন ওবিএস কি করে, ওবিএস কিন্তু আপনার গ্রাফিক্যাল প্রসেসিং ইউনিট, অর্থাৎ সে কিন্তু আপনার জিপিইউ ইউজ করবে। কেন ইউজ করবে? কারণ সে কি আপনার এই যে ভিজুয়াল বা আপনি যে দেখতেছেন স্ক্রিনটা, এটা কিন্তু সে রেকর্ড করবে, তার প্রয়োজন নাই। অন্য কারোর প্রয়োজন আছে? দেখেন তো অন্য কারো এটা ইউজ করার প্রয়োজন আছে? প্রয়োজন কিন্তু নাই, এজন্য ইউজ করতে হচ্ছে না। ওকে, আচ্ছা, তো আমরা যদি আরেকবার আসি এখানে, সেখান থেকে বেরোতে হবে, তাইলে আমি দেখতে পারবো। এখন আসছে আমাদের অ্যাকাউন্টিং। এখন হচ্ছে এটা মেনলি যে কাজটা হয় যে কে কতটুকু হচ্ছে আপনার রিসোর্স আপনার ইউজ করবে, ঠিক আছে, কে কতটুকু আপনার রিসোর্স ইউজ করবে। ব্যাপারটা কেমন যে এই কাজটা যেটা হয় যে আমি আপনাকে দেখাই, এটার জন্য আমরা সবাই গুগলের হচ্ছে আপনার যে ড্রাইভটা আছে না, গুগল ড্রাইভ, Wait a second, okay. So আমি গুগল ড্রাইভে চলে যাই। এখন আপনি খেয়াল করবেন এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার আগে দেখেন এখানে কত আসতেছে, আমি 15 জিবি আমাকে দিছিল, তার মধ্যে আমি অলরেডি 14.16 জিবি আমি কি করছি, আমি অলরেডি ইউজ করে ফেলছি, বা এটা আমার কিন্তু অলরেডি ইউজ করা আছে। এখন দেখেন এখানে একটা বিষয় দিকে খেয়াল করছেন যে আমি যদি একটা কাজ করি, সেটা হচ্ছে এটা ক্লিক যদি করি, আসার কথা ছিল, দেখে আসে কিনা। এবার একটা জিনিস খেয়াল করেন, আমার বলছে গুগল ড্রাইভ এর 8.46 জিবি ইউজ করছে গুগল ড্রাইভ, মানে এর মধ্যে আমি 8 জিবি মতো বিভিন্ন জিনিসপত্র রাখছি। তারপরে যদি এখানে আসি, দেখেন আমাদের যে ফটো আছে গুগল ফটো, সেটা 3.41 জিবি ইউজ করছে। তারপর আমাদের যে জিমেলটা আছে সে ইউজ করছে 8 আপনার কত 890 এমবি। তারপর আমাদের আদার্স অনেক জিনিসপত্র থাকে সেগুলো ইউজ করছে 1.42 জিবি। এখন ব্যাপারটা একটু বুঝেন কেন প্রয়োজন অ্যাকাউন্টিং। ওকে, তো এই যে আমাদের জিনিসটা দিল না, একটা রিসোর্স দিল, এখন এই রিসোর্সটা কাকে দিছে? এই যে আমাদের জিমেলটা আছে তাকে দিচ্ছে, তাই না? জিমেল যেটা আছে তাকে দিচ্ছে। এখন বিষয়টা কিন্তু বুঝেন যে আমরা জিমেলকে দিচ্ছে ডাজন্ট মিন যে আচ্ছা আমি একটু ক্লিয়ারলি বলি যে আমাকে দিছে তার মানে কি? তার মানে গুগলের যে একটা গুগল হার্ডওয়্যার আছে বা র্যাম রম এসএসডি যাই বলেন, তার মধ্যে এই 15 জিবির যে ডেটা আছে তার মধ্যে রাখা আছে, তার মধ্যে রেখে দিছে। এটা গুগলের জায়গা, গুগল কি করছে, এর মধ্যে আমি যে জিনিসগুলো আপলোড যে সব গুগল এখানে সার্ভার চলে আসছে। গুগল শুধু আমাকে তার লিঙ্কগুলো প্রোভাইড করছে, লিঙ্কগুলো আমাকে দিচ্ছে যে তুমি এইখানে এটা তোমার, এগুলো এগুলো তোমার, এগুলো তোমার, এগুলো তোমার। এখন দেখেন এই যে জিনিসগুলো আমাকে তো ভালো করে রাখতে হবে বা ভালো করে সেটাকে কি করতে হবে, ম্যানেজ করতে হবে, যে এমনভাবে ম্যানেজ করে রাখবো যেন কাকে কি কতটুকু দিছি সেগুলো যেন প্রপারলি মনে থাকে বা প্রপারলি যেন সেগুলোকে দেখা যায়। তাহলে কি হবে যে আমি যখন এই 15 জিবির বেশি ইউজ করতে চাবো তখন যেন ইউজ করতে না দেয়, বা 15 জিবির বেশি যেন আমি ওই হার্ডওয়্যারকে ইউজ করতে না পারি। এখন যদি ইউজ করতে চাই তাহলে যেন আমার টাকা দেওয়ার প্রয়োজন হয় বা এই টাইপের যে সার্ভিসগুলো আছে। তো এই যে একটা জিনিস, এটা কিন্তু একটা সার্ভিস, তাই না? এখন বিষয়টা দেখেন, আমি প্রথমে বলছি আমাদের অপারেটিং সিস্টেম যা যা আমাদেরকে আমরা যা যা করি তাই হচ্ছে তার সার্ভিস। এইটা একটা সার্ভিস না, এটা একটা সার্ভিস কিনা? দেখেন যে অপারেটিং সিস্টেমের মধ্যে আমরা জিনিসপত্র রাখতেছি, এখন কে কতটুকু ইউজ করতেছে সেটা মনে রাখতেছে। যেমন এখন তবে একটা আপনাকে দেখালাম হচ্ছে, মানে এটা হচ্ছে কি ক্লাউড দেখালাম, এখন আপনাকে একদম আমারটাই দেখেন। মনে করেন যে আপনার যে আচ্ছা এখানে আপনি এক জিনিস কনফিউজ হতে পারেন। আচ্ছা ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাও ক্লিয়ারলি বলার ট্রাই করি, ভিডিওটা একবার দেখলে আপনার আর পড়া লাগবে না। আমি আপনাকে একটা জিনিস দেখাই, আপনারা হয়তো একটু মানে আপনারা হয়তো কনফিউজ হতে পারেন আচ্ছা ব্যাপারটা কি হচ্ছে যে আমি এখানে এটা আপলোড করতেছি ওটা কিভাবে ওইখানে চলে যাচ্ছে। মানে ব্যাপারটা একটু বুঝেন যে আমি আপলোড করতেছি আমার ফোন থেকে, বাট আমার ল্যাপটপ থেকে কিভাবে এটা গুগলে চলে যাচ্ছে, কিভাবে পসিবল হচ্ছে, তাই না? এটা কোশ্চেন আসে না? সো আপনার কোশ্চেন আমি এখানে এখনই হচ্ছে আপনার কোশ্চেনটাকে আমি একটা ভিজুয়াল একটা এক্সাম্পলের মাধ্যমে দেখাই দিচ্ছি।
সো আমি যে কাজটা করবো সেটা হচ্ছে যে এটা রান করি। সো ভিডিওটা বড় হবে, বাট আপনি যদি ক্লিয়ারলি বুঝতে পারেন না, আপনার জন্য মানে আপনি এটা আপনার ভবিষ্যতে অনেক কাজে লাগবে। আমি এখন যেটা আপনাকে দেখাবো, আচ্ছা আমি এটা রান করে ফেলেছি। এখন আমি একটা কাজ করি, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমি এটাকে রান করবো। তো এটা আমি দেখি, দেখেন এখানে অনেকগুলো ভিডিও ফাইল আছে, দেখছেন অনেকগুলো ফাইল আছে। এখন এই যে প্রোগ্রামটা বা এই যে আপনার সার্ভিসটা বা বলতে পারেন যে এই যে ইউআরএলটা, এটা কিন্তু আমার ফোন থেকে আমি মাত্র রান করলাম, তাই না? এটা কিন্তু আপনার ফোনে রান করলে রান হবে না। এটা কি, এটা হচ্ছে আমার ফোন, আমার পিসি থেকে রান করছে, এটা শুধুমাত্র আমার পিসিতে কানেকশন করবে। আচ্ছা, কানেক্টেড মানে আপনার আমার পিসি থেকে ইউজ করা যাবে। এখন আরেকটা জিনিস আছে, এটা আরেকভাবে ইউজ করা যায়, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমার যে ওয়াইফাইটা আছে, আমার ওয়াইফাইয়ের আন্ডারে যতগুলো ফোন, মানে আমার ফোন বা ল্যাপটপ যাই থাকুক, তারা এটা ইউজ করতে পারবে। এখন আপনাকে দেখায় একটা জিনিস, সেটা হচ্ছে আমার, আমি যদি লিখি আইপি কনফিগ তাহলে দেখবেন আমার একটা অ্যাড্রেস দেখাবে, সেটা হচ্ছে এইটা। তো আমি একটা কাজ করি, সেটা হচ্ছে কি, আমি ফোন থেকে এখন ঢুকবো, ঠিক আছে? তো ফোন থেকে যদি ঢুকে তাহলে আপনি একটা জিনিস দেখতে পারবেন, এখানে দেখবেন এখানে একটা সিগন্যাল আসছে। ওকে, সো আমি ফোন থেকে ঢুকবো 192, মানে এটা মেনলি অ্যাক্সেস করবো। অ্যাক্সেস করার পর আপনাকে একটা জিনিস দেখাবো, আপনি বুঝতে পারবেন ব্যাপারটা যে অ্যাকচুয়ালি কীভাবে কাজ করে। সো ফার্স্ট অফ অল আমি অ্যাড্রেসটা একটু নিয়ে নিই, 100 অ্যাকচুয়ালি। ওকে, আচ্ছা এখন আমি এখানে আসি, দেখবেন সিগন্যালটা আসবে এখানে। আমি ক্লিক দিলাম, সঙ্গে সঙ্গে চলে আসছে যে কি একজন অ্যাক্সেস করছে, দেখছেন কি একজন অ্যাক্সেস করছে। এখন আমি যে কাজটা করব, এখানে আমি একটা ফাইল অ্যাড করব। দেখবেন আমি কিন্তু ভিডিও কাট মাট কিছুই করতেছি না, আমি নর্মালি করতেছি। এখন দেখেন ভিডিও আছে এখানে কয়টা, একটু দেখে রাখেন। দেখেন ভিডিও আছে মোট, এইগুলোই মোট video, triangle, quadratic equation, chapter 6 এগুলো আছে। এখানে দেখেন আমি এ নামে একটা ফাইল আপলোড করবো, দেখেন এ নামে কিছু আছে এখানে নাই কিন্তু, ঠিক আছে? ওকে, এখন আমি এ নামে একটা জিনিস এর মধ্যে অ্যাড করবো। সো একটু ওয়েট করতে হবে, কারণ আমি ফোন থেকে অ্যাক্সেস করতে হবে আমাকে ফার্স্টে। ওকে, একটু ওয়েট করি, আমরা একটু ওয়েট করি। গলা শুকায় গেছে, কথা দ্রুত বেরোচ্ছে অ্যাকচুয়ালি, তার জন্য সরি। তো ওকে, আমি অ্যাডমিন প্যানেলে ঢুকে পড়ছি। আমি এখন একটা কাজ করবো, সেটা হচ্ছে যে আমার যে পিসিটা আছে এটাকে অ্যাক্সেস করবো। ওকে, ঠিক আছে। এখন দেখেন আমি জাস্ট ফাইলটা আপলোড করব এখন।
সো আমি একটা ইমেজ আপলোড করি। এখন আমি এখানে চলে আসি, এখানে আসবো। এবার আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে এখানে আবার একটা সিগন্যাল আসবে। আমি সেভে ক্লিক দিলাম, সেভে ক্লিক দিলাম, ওকে, সেভে ক্লিক দিচ্ছি। এখন একটু লোড নেবে, কারণ আমি যে এমবিটা দিচ্ছি এটা অবশ্যই যেতে হবে। আচ্ছা, সো এটা চলে গেছে। এখন দেখেন, এখন একটা জিনিস খেয়াল করেন, এখানে কিন্তু এ নামে কিছু নাই, ঠিক আছে? এখন আমি একটা রিলোড দিব। এখন আমি দেখেন এ নামে চলে আসছে। কই থেকে আসলো? এটাকে আমি ফোন থেকে, পিসি থেকে কিছু দিছি, দিয়ে নাই তো, বাট এটা কই থেকে এলো, আসলো কই থেকে এটা? এবার আপনাকে একটা জিনিস দেখাই, এ নামে কিন্তু কিছু ছিল না, আমি কিন্তু দেখাইছি আপনাকে, এ নামে কিছুই নাই। আপলোড আসলাম, দেখেন এ নামে কিছু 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 না কিছু থাকবে এখানে, এ নামে, এ নামে। আচ্ছা, মেনলি আমি এই ফাইলটা দিছি, কিন্তু নামটা এখানে আলাদা না। আচ্ছা, এই নামটা আলাদা থাকার কারণ আছে। এটা মেনলি আমি যে কাজটা করছি সেটা হচ্ছে কি, দেখেন এটা ছিল আপনার মানে ইমেজের একটা মানে টাইটেল আর, বাট আমি যে নামে দিছিলাম সেটা হচ্ছে আপনার ইনশটের একটা ইমেজ ছিল। আচ্ছা, আপনি যদি ডাউনলোড করে দেখবেন ওই ইমেজটাই আসবে। কোন ইমেজটা একটু দেখায়নি ফার্স্টে, দেখেন এই ইমেজটা দেখেন এটা ফাইল থেকে আসছে, দেখছেন? সো এই ইমেজটা, ঠিক আছে। সো আমি এখন যদি ডাউনলোড করি, যদি এখান থেকে ডাউনলোড করি, ডাউনলোড ক্লিক দিলাম, ডাউনলোড হয়ে গেছে। এখন এ নামে কিন্তু ফাইলটা আসলো। ডাউনলোড মানে ডাউনলোডের সময় কি নাম হবে ওটা মেনলি এখানে লিখছিলাম। আমি যদি ক্লিক দিই, দেখেন ওইটা ইমেজটা চলে আসছে। দেখেন এটার যে জেপিজি ইনশটের ডট জেপিজি। তো এই যে জিনিসটা আসলো, এই যে এখানে যেটা আসলো এটা হচ্ছে মেনলি মনে করেন গুগলের সার্ভার, এটা হচ্ছে এখন আমার সার্ভার। এখন আমার মনে করেন ওয়াইফাই আন্ডারে যারা আছে আমরা এই সার্ভিসটা ইউজ করতে পারবো, তারা বিভিন্ন ফাইলটা এখানে রাখতে পারবে। রাখার পরে আবার হচ্ছে তারা কি করতে পারবে, ওই ফাইলগুলো ডাউনলোড যখন তখন ডাউনলোড করতে পারবে। বুঝতে পারলেন ব্যাপারটা? তার মানে গুগলের এই যে অ্যাকাউন্টেবিলিটি বা অ্যাকাউন্টিং যেটা বলতেছি আমরা, আচ্ছা অ্যাকাউন্টিং অ্যাকচুয়ালি আমি আসলে কি বলবো, আসলে গলা শুকায় গেছে তো এই জন্য প্রপারলি আসতেছে না। সো এই যে অ্যাকাউন্টিং এর ব্যাপারটা হচ্ছে যে প্রপারলি বোঝা যে কি কতটুকু ইউজ করতেছে, ঠিক আছে। সো এইগুলো এখানে কি করা যেত, আরো বিভিন্নভাবে কন্ডিশনের মাধ্যমে বিভিন্ন কাজ টাজ করা যেত। তো আমি আপনাকে অ্যাকচুয়ালি দেখাইলাম যে এই কাজটা অ্যাকচুয়ালি করা যায় বা এটা অ্যাকচুয়ালি কি হচ্ছে ব্যাপারটা, ওটা আপনাকে দেখাইলাম। এখন দেখেন একটা জিনিস খেয়াল করেন, সেটা হচ্ছে কি যে এরর ডিটেকশন। মনে করেন আপনার একটা সার্ভিস আছে, এই সার্ভিসে প্রবলেম আসতে পারে কিনা, আসতে পারে না প্রবলেম। তো এই যে প্রবলেমটাকে ডিটেক্ট করা, এই প্রবলেমটা ডিটেক্ট করার জন্য কি আসছে, এরর ডিটেকশন। আমি আপনাকে একটা জিনিস দেখাই, এরর ডিটেকশন মানে কি। মনে করেন যে একটা এরর হচ্ছে যে একই নামে দুইটা ফোল্ডার কখনো একটা ফাইলের মধ্যে থাকতে পারে না, তাই না? তো এখানে একটা কাজ করি, আপলোড নামে একটা ফোল্ডার ক্রিয়েট করার ট্রাই করি।
Upload, UPLOADS, upload. এই যে একটা এরর দিয়ে দিল, তাই না? এই যে একটা এরর আসলো। তো এই যে এররটা হচ্ছে কিনা, এররটা একটা হচ্ছে, তাই না? তো এরর হচ্ছে মানে কি, এটা একটা সার্ভিস দিচ্ছে আমাদেরকে, একটা সুবিধা দিচ্ছে যে এরর আমরা পাচ্ছি, এটা একটা কি সার্ভিস না? তাইলে আমরা যা যা করি আমাদের কম্পিউটারে, আমাদের ফোনে, ওইগুলো হচ্ছে তার সার্ভিস। ওইগুলো আপনি একটু একটা গল্পের মাধ্যমে মনে রাখবেন যে একটা ফোল্ডার ক্রিয়েট করবো, তার মানে কি, এখন যখন ফোল্ডার ক্রিয়েট করবো তার মানে কি একটা অপারেশন হচ্ছে, প্রোগ্রাম এক্সিকিউট হচ্ছে। এরপর যখন ফাইলটা রাখবো তখন ইনপুট মেমোরি থেকে আসতে পারে বা সরাসরি অন্য কোনো জায়গা থেকে আসতে পারে। তার মানে কি হচ্ছে এখানে, এখানে হচ্ছে আমাদের ইনপুট আউটপুটের কাজ চলতেছে, তার মানে ইনপুট আউটপুট অপারেশন চলতেছে। তারপর আমাদের এর মধ্যে বিভিন্ন ফাইলের কি সেগমেন্টেশন হয়, তাই না? যেমন আপনার যে মেমোরি থাকে, দেখবেন ফোন মেমোরি থাকে 128 জিবি মতো, এটা সেগমেন্টেশন হচ্ছে, তাই না? তার মানে ফাইল সিস্টেমের মাধ্যমে আপনি ফাইলিং করতে পারেন, ডিলিট করতে পারেন, রিমুভ করতে পারেন, কমিউনিকেশন করতে পারেন, আপনার ফোন থেকে অন্য ফোনে ডেটা ট্রান্সফার করতে পারেন, তার মানে এটাও করতেছে। রিসোর্স অ্যালোকেশন, আপনি রিসোর্সগুলো কি করতে পারেন, রিসোর্সগুলোকে প্রপারলি ইউটিলাইজ করতে পারেন, অ্যাকাউন্টিং এগুলো কি শনাক্ত করতে পারেন, তাই না? এরর ডিটেক্ট করতে পারেন। এখন প্রোটেকশন দরকার, যে সিকিউরিটি, আপনার ফোনে লেটসে কোনো উল্টোপাল্টা জিনিস চলে আসলো, তখন কি করতে হবে, এটাকে সিকিউরিটি প্রদান করতে হবে। তো সিকিউরিটি সিস্টেম আসে। একটা জিনিস খেয়াল রাখবেন, প্রত্যেকটা সার্ভিসে একটা সিকিউরিটি সিস্টেম থাকে, প্রোটেকশন থাকে, যে এই প্রবলেম যদি হয় তার এগেনস্টে কি করতে হবে। সো এই ছিল মেনলি সার্ভিসের ব্যাপারগুলো। তো এই দেখেন সার্ভিসের মধ্যে সবগুলো দিয়ে দিচ্ছে, আর এই প্রত্যেকটা জিনিস একটা অপারেটিং সিস্টেমের মধ্যে আছে। এই অপারেটিং সিস্টেমের সাথে কানেক্টেড আছে কি হার্ডওয়্যার। এটা ছিল মানে that's the main thing যেটা অ্যাকচুয়ালি এখানে আসছে। সো আপনি একটু বুঝে পড়লে এবং আপনার কাছ থেকে বারবার প্র্যাকটিস করা, লেখা, আপনি এটা খুব সহজে মনে রাখতে পারবেন। Bye bye, see you soon. Last কথা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।